অনেকদিন পর মেশিনটারে আবার সার্ভিসিং করা হইতাছে, কারণ যারা কাজ করবো তারার মেশিনটা লাগবো। আর কাজটা করতেছে দীপক দা। দীপক দার লগে আমার পরিচয় 2009 থেকে না, ও প্রায় 2009 ওই।
এরকমই।
9-এই লইছিলাম মনে হয় মেশিনটা। 8-এ, না, 8-এ লইছি। 8-এ, 8, আমি তখন পঞ্চমুখ আছিলাম।
আজকে 8-এ, আর আজকে বছর না, 16 বছর মতো।
16 বছর।
15-16 বছর মতো হয়ে গেছে।
না, অহনো আছে, সম্পর্কটা অহনো আছে আমার।
হ্যাঁ। আর বাকি জীবনটা যেন থাকে এরকম ভাবেই চেষ্টা রাখবো আর কি।
এটাই, এটাই, এটাই।
যতদিন বাঁচি, হ্যাঁ। চেষ্টা করবো।
যতদিন বাঁচি, আপনারাও সুন্দরভাবে কাজ করে যান, যাতে সম্পর্কটা এমনি থাকে দীপক দার সঙ্গে।
হ্যাঁ।
কারণ আমার মেশিনে এমনিতে নর্মালি কোনো প্রবলেম হয় না, তারপরে মাঝে মধ্যে যখন টুকটাক কোনো সমস্যা হয়, দীপক দাই দেখে, আদার্স আমি কারোর আর দেইও না, কারণ তাদের প্রতি আমার একটা ভরসা।
আপনি বিশেষ করে আপনার মেশিনের বেলায়, আপনি যদি সুবিধা মেশিন, হ্যাঁ। আমার আর কিছু জিজ্ঞাসা করা লাগে না বা যাওয়ার না যাওয়ার ব্যাপারে। যত সমস্যাই থাক, হয়তো সাময়িক একদিন হয়তো অসুবিধা হইতে পারে, কিন্তু আসবো নিশ্চয়ই। শারীরিকভাবে সুস্থ থাকি।
এটাই, আমি চাই আপনি সুস্থ থাকেন, আপনি একটু অসুস্থ আছেন, সুস্থ হয়ে যান তাড়াতাড়ি, এটাই চাই।
ভালো থাকলে আপনারা মেশিন ঠিক মতো চললে আমারও তো মানে লাভ।
হ্যাঁ, আমারও তো লাভ।
আমারও তো লাভ। আপনারা মেশিন চলবো, ইয়ে করবেন, আমি তো কাজ করবো। তাই এখানে আপনারা ভালো থাকলে আমিও ভালো আছি আপনাদের সঙ্গে। একজনের সঙ্গে একজনের তো এভাবেই ইয়ে।
এটাই, এটাই। একজনের সঙ্গে একজনের সম্পর্কটা এমনই। হ্যাঁ। কেনে দীর্ঘ বছর ধরে পরিচয়, দীর্ঘ বছর ধরে বা আমার আন্ডারে যারাও কাজ করে, তারারও কোনো সমস্যা হলে আমি দীপকদার কথাই কই। কারণ দীপকদার কাছে আমি মানে এক কথা আমি বিশ্বাস করি অদ্দূরই যে না, যেটাই করবো অন্তত ডুপ্লিকেট কিছু করতো না। অনেক কথা আছে কাজ না জানলে কবো কাজ পারি, এর লেগে ভরসাটা হইছে মেন। আর আজকে আমার মেশিনের কোনো সমস্যা নাই, যার সার্ভিসিং করাইতেছে।
অ্যাকচুয়ালি সমিতাদি, এতদিন ধরে কাজ করি তো, সত্যি কথা, আমি এই লাইনে, আমাদের লাইনে অনেকে বাটপারি করে কাজ করে। আমার জীবনে আমি 2 টাকা বাটপারি করে রোজগার করি না। হয়তো যদি আমার খাওয়া মিলে, মিলবো, না মিললে না। আমি এইটা আমি ইয়ে করতাম না।
কেরে বাটপারি করে কাজ করলে আপনি এটা কয়দিন করবেন?
সাময়িক আমি করতাম না। আমি একটা স্ক্রু, ছোট্ট একটা স্ক্রু বলতাম না যে এটা ইয়ে। প্রয়োজন না থাকলে একটা জিনিস লাগে না। একটা মানুষের মেশিন যদি প্রয়োজন লাগে মেশিন পার্টস পাল্টাতে, তবেই আমি পাল্টাই, নয়তো আমি পার্টস পাল্টাই না। চেষ্টা করি রাখতে। যে আপনাদের সাত পাঁচ বুঝে যে এইটা লাগবে, এইটা লাগবে, এরকম কর্ম আমি করি না। এটা আমার সবাই জানে এটা।
আর এই মেশিনটাও আমার সেকেন্ড মেশিন, আমার লাইফের দ্বিতীয় মেশিন এটা। আর এটা যতদিন আমি থাকি ততদিন এটা থাকবো। এবার বাকি অন্য জিনিস থাকুক আর নাই থাকুক,
হ্যাঁ, আমার, এটা হ্যাঁ, স্মৃতি হয়ে থাকবো।
এটা স্মৃতি আমার, এটা আমার সেকেন্ড মেশিন, এটা থাকবোই। কারণ বিয়ের পর এটা লইছিলাম, বিয়ের আগেরটা আমি আনছি না।
অ্যাকচুয়ালি একটা মেশিন, প্রথম যে মেশিনটা, এটা পরিবারের লোক একটা সম্পর্ক সম্পর্ক তৈরি হয়ে যায় মেশিন।
সম্পর্ক তৈরি হয়ে যায় এটাই। এটাই। কারণ
দেখেন, অনেক সময় মেশিনটা যদি একটু ব্যথা লাগে না, আপনার মনে কিন্তু ব্যথাটা লাগে।
আমি তো এর লিগে ওই আমার যেমন আমি আরেকটা যেটা যেটা কাজ করি, সেটা আজ পর্যন্ত আমি কারোর হাত দেওয়ার লেগে দিছি না, কারোর দিছি না, কারণ ওইটা আমার একদম সম্পূর্ণ নিজস্ব। আর ওইটা কেনার পর এটা দিয়ে আমি স্টুডেন্টের কাজ করাই, কিন্তু ওইটার আমি হাত দেওয়ার লেগে দিই না।
চলতেছে সাদা মেশিনটা।
সাদা মেশিন।
অন্যের কাছে এতদিন চলে না।
কিন্তু ডিস্টার্ব তো করছে না।
না।
শুধু একবার হালকা একটু সমস্যা হয়েছিল, কিন্তু জানি।
হ্যাঁ। শুধু আপনার কাছে মেশিনটা এতদিন চলতেছে, অন্যের কাছে এতদিন চলে না, নষ্ট করে দেয়।
ওইটাও তো মনে হয় লইছিলাম কত, 2009 বা 10 এরকমই।
প্রত্যেকটা জিনিসেই যত্ন লাগে, যত্ন ছাড়া কোনো জিনিসই ভালো থাকে না।
এটাই, এটাই। অনেকদিন পর মেশিনটা বইলাম, এটা বইয়া কাজ করলাম, এটা চালাইতে ভালোই লাগে। এটার একদমই শব্দ নাই মেশিনটার, এত ভালো করছে আমার এই মেশিনটা, কিতা কইতাম, দুর্দান্ত করছে এই মেশিনটা। দেখেন শব্দ এত কম শব্দ করে এটা, নর্মালি কিন্তু এইসব মেশিন চালাইলে এত শব্দ করে, কিন্তু এটার মধ্যে শব্দ করে না কইলেই চলে। মানে নর্মালি কিন্তু এইসব মেশিন চালালে এত শব্দ করে, আর এটা একদম শব্দ করে না কইলেই চলে। তো যাই হোক, অনেকদিন পরে মেশিনটাতে আবার বইলাম, ভালোই লাগলো। বাকি নেক্সট ডেট থেকে এটার মধ্যে কাজ করবো আমার স্টুডেন্টেরা, যারা যারা আমার এখানে কাজ করবো, তারার লেগে আরও কিছু মেশিন আমি আনুম ব্যবস্থা করতেছি, তাহলে একসঙ্গে অনেকজন মিলে কাজ করতে পারবো। দেখি বাকিটা হিসেব বলার ইচ্ছা।